নমস্কার, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে আটটা। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালে উঠে কিছু রান্নার পর্ব হয়ে গেছে, এখন এই জানলাগুলোকে খুলে দিচ্ছি। আজ সকাল থেকে ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি পড়ছে বাইরে, তো ভাবলাম যে মেয়েকে আজকে আর পড়তে পাঠাবো না, কারণ ও যেখানে পড়তে যায় না সেখানে খুব জল হয়ে যায়, একটু বৃষ্টি হলেই জল হয়ে যায়। তো এই বৃষ্টির জল পাড়িয়ে পাড়িয়ে গিয়ে দু আড়াই ঘন্টা থাকবে, তারপর আবার ওই জল বসেই ঠান্ডা লাগবে, আরও বেশি দিন যেতে পারবে না পড়তে। সেই জন্য বললাম যে আজকে আর যেতে হবে না পড়তে। আর এখনও ঘুমোচ্ছে, তো ভাবলাম ও ঘুমোচ্ছে ঘুমোক, আমি এই ঘরটা একটু ক্লিনিং করে নিই। আর এই যে চাদরটা অনেক দিন পাতা হয়েছে, তো নোংরা কিছু হয়নি, কিন্তু তবুও অনেক দিন হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম আজকে এটাকে চেঞ্জ করে দিই। নিচের যে চাদরটা আছে সেই চাদরটাকে একটু টান টান করে পেতে দিচ্ছি, পেতে নিয়ে অন্য আরেকটা চাদর পেতে দেব। কালকে আমি তোমাদের তো ব্লগে বলেইছি, তোমরা যারা যারা আমার মাকে প্রণাম জানিয়েছো সবার মেসেজ আমি মাকে দিয়েছি, মাও তোমাদের অনেক ভালোবাসা জানিয়েছে। তো আমার আরেক ছোটোবেলার বন্ধু সোনালি, ওর আমরা আমরা কলেজ ফ্রেন্ড, তো ও তো আমাদের বাড়িতে যাতায়াত ছিলই। তো ও কালকে ব্লগটা দেখে আজকে আমাকে পার্সোনালি মেসেজ করেছিল যে কাকিমাকে আমার প্রণাম জানাস। অনেক দিন পর কাকিমাকে দেখলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ সোনালি, তোর কথা বলা বললামও মার সাথে, মানে আমি যখন বাড়িতে গিয়েছি তখন তোর কথা উঠলো, বললাম সোনালি ফোন করেছিল, মা আবার জিজ্ঞাসা করলো কেমন আছে ও। মা তোকে আর তুই বলার পর আমি মাকে আবার ফোন করেছি, মা তোকে অনেক অনেক আশীর্বাদ করেছে, তুই ভালো থাকিস সুস্থ থাকিস সেই আশীর্বাদ করেছে। তো ব্লগের মাধ্যমে একটু বলে দিলাম। তো চলো এখন এই যে কথা বলতে বলতে দেখো, এই যে চাদরটা ছিল সেই চাদরটাকে টান টান করে পেতে দিলাম, আর এই খাটটাকে মানে ভালো করে একটু মুছে দিচ্ছি। এটাকে সচরাচর অনেক সময় কি হয় বলো তো, স্কিপ করে যায়, মোছা হয় না। তো আজকে ভাবলাম না, আজকে তো সময় আছে, আজকে ভালো করে মুছে দিই। এখন যেহেতু বৃষ্টি পড়ছে সেহেতু আর বাইরে বেরোনোর ইচ্ছে করছে না বাইরে বেরোতে। তো ভেবেছিলাম বাইরে একটু বেরিয়ে একটু আলু আনবো, ডিম আনবো, আর কিছু কিছু আন আমার শেষ হয়ে গেছে, যেমন চালের গুঁড়ো, এগুলো শেষ হয়ে গিয়েছে।
তো আনার ইচ্ছে ছিল, কিন্তু এখন যা বৃষ্টি পড়ছে এখন না আর বেরোতে ইচ্ছে করছে না। বৃষ্টি এমনিতে ভালো লাগে, কিন্তু মানে বৃষ্টির সময় যদি রাস্তায় বেরোতে হয়, ওই কাদা জল পাড়িয়ে রাস্তায় একদম বেরোতে ইচ্ছে করে না। কালকে যখন আমি মেয়েকে দিতে গিয়েছিলাম তখন খালি বলছি যেন আমি যখন বেরোবো তখন যেন বৃষ্টি না হয়, সত্যিই হয়নি। কিন্তু আমি যখন ঘরে ঢুকেছি তারপরে বৃষ্টি নেমেছে। যদিও এটা আমি নিজের জন্যই বলেছি, যারা এর পরে বেরিয়েছে তাদের তো সত্যিই কষ্ট। আমার মেয়েটাই যখন বাড়িতে ফিরেছে তখন বৃষ্টি মাথায় নিয়েই ফিরেছে, তো সেটা তো সত্যিই কষ্টকর। এমনি দেখবে বৃষ্টি এমনি ভালো লাগে, ঘরে বসে বৃষ্টি দেখতে ভালো লাগে, বৃষ্টি হচ্ছে সেটা ভালো লাগে, কিন্তু বৃষ্টির সময় যদি বাইরে বেরোতে হয় সেটা বড় বিচ্ছিরি, একদম রাস্তা এত কাদা হয়ে থাকে, ভালো লাগে না আর। আমার এমনিতে সব ঋতুই ভালো লাগে, মানে মনে করো গরমের সময় ভালো লাগে গরম, কিন্তু কোনোটাই প্রচণ্ড না। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ওই বিছানাটা চাদরটা একেবারে পাল্টানো হয়ে গেল। আর এখন এই যে আলমারিটা আছে এই আলমারিটা একটু মুছে দেব। আর এটা এই আলমারিটা না যেহেতু রান্নাঘরের কাছাকাছি একদম, সেহেতু এটাকে খুব বেশি যত্ন করতে হয়। হয়তো তোমাদের আমি এটা সব সময় দেখাই না মোছাটা, কিন্তু এটা আমাকে এভরি ডেই মুছতে হয়। এভরি ডে বলবো কি, দুবেলায় কোনো কোনো দিন আমি এটাকে মুছি। আমার মনে হয় মানে তেল চিটে পড়ে যাচ্ছে, এটা মনে হয়, কিন্তু আমি ওটাকে এই জন্য দুবেলা কোনো কোনো দিন দুবেলা আর কি মুছে এটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি। তবে এই যে সংসারের সব দিকে খেয়াল রাখা, এগুলো কিন্তু একদিনে হয়নি, এগুলো হতে অনেক দিন সময় লেগেছে, আর এখনও আমি অনেক কিছু শিখছি। আজ এই মোছামুছি করতে করতে বেশ কুড়িটা বছর আগেই ফিরে গেলাম, যখন আমার বিয়ে হয়ে এসেছে তখন এগুলোর প্রতি অত মায়া যে এগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে অত কিছু ছিল না। তখন নিজে সাজগোজ, ঘোরা, এইসবের মধ্যেই নিজেকে বিলিয়ে দিলে ভালো লাগতো, সেটাই। আর এটাই আমার মনে হয় স্বাভাবিক, প্রত্যেকটা মেয়ের বিয়ের পর আর বিয়ে হওয়ার পর যখন শ্বশুরবাড়িতে আসে তার মনে কিন্তু অনেক স্বপ্ন থাকে, সে ঘুরে বেড়াবে, সাজগোজ করবে, এটাই স্বাভাবিক। সংসারে গণ্ডির মধ্যে আবদ্ধ হতে তখনও তার মনে হয় না কি করতে হবে না করতে হবে। যত দিন যায় সে তখন অভিজ্ঞতা, বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয় করে কিন্তু সংসারী হয়ে ওঠে। কিন্তু শ্বশুর, অনেক শ্বশুরবাড়ি এক্সপেকটেশন থাকে যে বউ বিয়ে হওয়ার পরে এসেই সে সংসারের সমস্ত দায়িত্ব নিয়ে নেবে, সংসারের সব কিছু সে বুঝে ফেলবে। তবে এগুলো থাকাটা ঠিক নয়। প্রত্যেকটা মেয়েকে, প্রত্যেকটা মানুষকে সময় দেওয়া উচিত। আমার মনে হয় একটা মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে সবাইকে মানানোর থেকে শ্বশুরবাড়িতে যারা রয়েছে তারা যদি একজনকে মানিয়ে নিতে পারে সেটা কিন্তু বেশি সহজ।
যাই হোক, অনেক ভারী ভারী কথা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আসলে কখনো কখনো সেই কুড়িটা বছর আগে ফিরে যাই যখন বিভিন্ন কাজকর্ম করি, কখন মনে হয় যে আগে তো এগুলো করতে পারতাম না, কি করতে হবে সেগুলো জানতাম না, আর নিজের তাগিদেই এগুলোকে আমি শিখেছি, সেগুলোই আজকে ভয়েস ওভার দিতে দিতে তোমাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। যাই হোক, এখানে ড্রেসিং টেবিলটাও দেখো একদম পরিষ্কার ঝকঝকে করে ফেললাম। আজকে খুব বেশি মুছতে হয়নি, কারণ কালকেও এগুলো সমস্ত মুছেছি। আর এই যে ড্রেসিং টেবিলটা দেখছো, আমার মনে হয় কি বলতো, ড্রেসিং টেবিলটা যদি ওপরটা পুরোটা ফাঁকা হতো, মানে একদম কিছু না থাকতো, পরিষ্কার থাকতো, বেশ ভালো হতো। কিন্তু সেটা তো সম্ভব নয়। আমার dressing table all purpose use হয়, জলের বোতল রাত্রিবেলা খেয়ে দিয়ে, মানে হয়তো টিফিন টিফিন খেয়ে সব এখানে প্লেটটা রেখে দিল, এইভাবে ইউজ হয়। তো সেটা কখনোই হওয়া সম্ভব নয়, মানে একদম পুরোটা ওপরটা পরিষ্কার থাকবে, যা সমস্ত জিনিসপত্র ভেতরে থাকুক ঠিক আছে, কিন্তু ওপরটা পরিষ্কার একদম পরিষ্কার থাকলে না আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে যতটা পরিষ্কার রাখা সম্ভব ততটাই রাখছি। আর এখানে এখন এই ফ্লাওয়ার ভাসটাকে পরিষ্কার করে একটু মুছে নেবো আর কি, কিছুই নেই, ধুলো টুলো নেই, কারণ একদম মানে তোমরা দেখো প্রতিদিনই আমি এগুলো পরিষ্কার রাখি। তবে যেটা হয়েছে, এই ফুলগুলো না একটু নোংরা হয়েছে, তো এগুলোকে ধুতে হবে। তো যেখান থেকে আমি এটা কিনেছিলাম উনি বলেছেন যে যখন প্রচণ্ড খুব রোদ থাকবে তখন ধুয়ে একদম কড়া রোদে দিয়ে জাস্ট আধ ঘন্টা রাখবেন, শুকিয়ে যাবে, আধ ঘন্টার মধ্যে নিয়ে আসবেন। কিন্তু এখন এই বর্ষার সময় অত কড়া রোদ পাবো কোথায়?
তবে যাই হোক, এর মধ্যে দেখতে হবে একদিন যদি খুব রোদ ওঠে তাহলে এটাকে সেদিনকাই সঙ্গে সঙ্গে ভিজিয়ে পরিষ্কার করে রোদে দিয়ে দিতে হবে। আর এখানে দেখো এই যে বেঞ্চের ওপর যে চাদরটা, তো ভাবলাম এটাকেও আজকে চেঞ্জ করে নিই, কারণ এটাও অনেক দিন পাতা হয়েছে। যেগুলো এগুলো না বেশি ইউজ হয় না, তো সেই জন্য নোংরাও হয় না। তো তাও ভাবলাম যে ধুলো একটা তো হালকা তো পড়েই, যদিও ঝাড়া হয়, তো তাও চেঞ্জ করে নিলাম আজকে, ধোয়া তো প্রয়োজন, তো আজকে চেঞ্জ করে নিলাম। আর এখানে পেতে দিলাম এটা, এই চাদরটা। এই চাদরটা না ভীষণ ব্রাইট, দেখতে এত ভালো লাগে আমার, কিন্তু কি বলতো এটা কিন্তু কটনের না, সেই জন্য এখানেই পাতি আমি। আগের যে চাদরটা দেখেছিলে ওটা, ওটা না একটু মিক্স আছে, কিন্তু দেখতে ভীষণ কালারফুল। আর এটাও বেশ কালারফুল, দেখতে ভালো লাগে, কিন্তু বিছানায় শোয়া যায় না, মানে ওগুলো শীতকালে ঠিক আছে, তবুও আমার বেসিক্যালি আমার যেটা হয় একটু মেশানো থাকলে, মানে চাদর যদি একটু মিক্সিং থাকে না, সেটাতে আমি শুতে পারি না, মানে এমন অস্থির লাগে। মানে আমরা যখন বিছানায় শুই তখন তো রিল্যাক্স করে রিল্যাক্স মুডে শোবো, একটু কটন হলেই আমার বেশি ভালো হয়। আর ওখানে আমার সমস্ত ক্লিনিং হয়ে গেছে। আর এখন মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, তো এখন একটু দুজনে মিলে চা খেয়ে নিই।
তো আজকে না ছোট কাপেই চা খেলাম, সকালে একবার খেয়েছি, তো সকালে বড় কাপে খেয়েছি, এখন ছোট কাপ নিয়ে নিলাম দুজনের জন্যই। জল ফুটে গেছে, চা দিয়ে দিলাম। আর লিকার চা হবে। আর তবে ইচ্ছে করছিল এখনই দুধ চা খেতে, তবে মেয়ে যেহেতু একদম সকালে সকালের চা খাবে এটা একদম, তো ভাবলাম যে দরকার নেই এখন না, পরে খাবো সেটা, পরে তো আরেকবার চা খাবো, তখন দুধ চা খাবো। তো এই যে চা নেওয়া হয়ে গেছে, আর এখানে ক্রিম কেক আর বিস্কুট ওকে দুটো দিলাম, আমি একটা নিচ্ছি। সকালে আমি একটা খেয়েছি, এখন একটাই খাচ্ছি, আগে না দুটো করেই খেতাম। তো ভাবলাম শুধু শুধু বেকার খেয়ে লাভ নেই, তো এটা এমন কিছু স্বাদের বিস্কুট নয়, স্বাদের বিস্কুট হলে খাওয়া যেত, তো একটাই নিয়ে নিয়েছি। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার এসছি ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে বানাবো ম্যাগি। তবে এই সময় না একটা কারোর কাণ্ড হয়েছে, হাফ ম্যাগি আমার বানানো হয়ে গেছে, তখন মেয়ে বলছে কি, মা আজকে কি রান্না করছো, মানে ব্রেকফাস্টে কি করছো? তো বললাম, তো বললো আজকে একটু ফেনা ভাত হলে বেশ হতো। আমি বললাম আগে বললি না কেন, যদি আগে বলতি তাহলে করে দিতাম ফেনা ভাত। তো যাই হোক, তখন তো ম্যাগি হয়েই গেছে হাফ ডান, তো তখন আর বলে কিছু হবে না, কারণ এগুলো আবার রেখে দেবো, আবার বিকেলে খাবো, সেটা ঠিক হবে না।
আর ও যখন বললো না ফেনা ভাতের কথা, তখন ভাবছি যে এখন বাচ্চা কাচ্চারা ফেনা ভাত অকেশনালি খায়, আর আগে আমরা তো স্কুলে যাওয়ার সময় এভরিডে, আমি আর ভাই স্কুলে যাওয়ার সময় এভরিডে ফেনা ভাত খেয়ে ফেনা ভাতই খেয়ে যেতাম। সে ঘি দিয়ে একটু আলু সেদ্ধ দিয়ে, মানে ওটাই আমাদের স্কুলে যাওয়ার সময় ওটাই মা আমাদের দিত দুই ভাই বোনকে, ওটাই অমৃতের মতন খেয়ে যেতাম এবং ভালোও লাগতো। গ্রীষ্ম বর্ষা সব সময় ওই একই জিনিস প্রতিদিন চলছে। কোনো কোনো দিন হয়তো একটু ডিম ভেজে দিত মা, আবার কোনো কোনো দিন দিতও না, ঘি আর আলু সেদ্ধ দিয়েই খেয়ে যেতাম। আর আমার না ভালোও লাগতো জানো তো সেটা, আমি আর আমার ভাই খুব মানে তৃপ্তি সহকারেই সেটা খেয়ে যেতাম। আর রোববার যেই আসতো না, রোববার একদম বাবা রোববার কী করতো বলো তো, আমাকে আমাকে বেসিক্যালি নিয়ে যেত বাজারে, বাজারে নিয়ে যেত। আমার আমার বাড়ির একদম সামনেই বাজার ছিল, তো বাজারে নিয়ে যেত বাবা, বিভিন্ন বাজার করতো, বাজার টাজার করে আমাকে একটা মিষ্টির দোকানে নিয়ে যেত। তখন আমি জিলিপি খেতে ভালোবাসতাম, এখনও ভালোবাসি। তো ওই দোকানে গিয়ে জিলিপি আমাকে ওখানে দাঁড়িয়ে খাইয়ে আবার বাড়িতেও নিয়ে আসতো জানো তো। আর প্রত্যেক রোববার আমি মানে অপেক্ষা করতাম যে বাবা কখন আমাকে ওই জিলিপি মানে বাজারে নিয়ে যাবে আর আমি জিলিপি খাবো। আর এটা আর জিলিপি খেয়ে যখন বাড়িতে আসতাম সেখানেও একটা মানে দারুণ খাবার
থাকতো সেটা হচ্ছে লুচি আর তরকারি। মানে ওটা রবিবার করে একদিনই হতো লুচি। আর এখনকার বাচ্চাদের তো মাঝে মাঝেই লুচি তরকারি হচ্ছে, তাদের মানে ফেনা ভাতটা ওদের হচ্ছে অকেশনালি খাওয়ার হয়ে গেছে। তো কত জীবনের কত পরিবর্তন হয়, মানে আমার মেয়েদের পরে আরও নেক্সট জেনারেশানে আবার কি পরিবর্তন হবে। আর এই দেখ এখানে হ্যাঁ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়া মানে ব্রেকফাস্ট হয়ে গেল, তারপরে সে বাসন টাসন কিছু ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর এখন সিঁড়িটাকে আজকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে আগেই, তো সিঁড়িটা আজকে একটুখানি ঝাড় দিয়ে নিলাম। তো পুরোটা নিচটাও ঝাড় দিয়ে নেব, এই তারপর যাব স্নান করতে। চলো স্নান টান করে আবার আসি। তো এই যে স্নান টান হয়ে গেছে, এখন চলে এসেছি, পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে এখন একটু সিঁদুর পরে নেব, আর মেয়ের সাথে একটু কথা টথাও বলছি। তারপর একটা রান্নার বাকি আছে, সেই রান্নাটাও করতে হবে। আর বাইরে তো অঝরে বৃষ্টি পড়ে যাচ্ছে, মাকেও ফোন করেছিলাম, মাদের ওখানেও একই রকমভাবেই বৃষ্টি হচ্ছে। আর এখানে একটু ক্রিম মেখে নিলাম। আর কদিন ধরেই ভাবছি যেন মুখে একটা প্যাক লাগাবো, লাগানোই হচ্ছে না নিজের আলসেমির জন্য। তো চলো রান্নাঘরে যাই, একটা রেসিপি করা বাকি আছে সেটা করি। আজকে মাছের ডিম দিয়ে একটা রেসিপি শেয়ার করছি। প্রথমে দেখো তেল দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম আর ঝিঙে দিয়ে দিলাম। ঝিঙেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম হলুদ। আর একটা কথা বলে দিই, হলুদ দেওয়ার আগে না লবণ দিয়েছি, কিন্তু কি হয়েছিল বলো তো, স্টোরেজ ফুল হওয়ার জন্য আমার মোবাইলটা অফ হয়ে গিয়েছিল। তো আমি তো আমার মতো করে দিচ্ছি, লক্ষ্য করিনি, পরে তাকিয়ে দেখি ও মা মোবাইল বন্ধ হয়ে গেছে। মানে ওই যখন লবণটা দিচ্ছিলাম তখনই ওটা হয়েছে। যাই হোক তাড়াতাড়ি ধরা পড়েছে, নইলে পরবর্তী যেগুলো হয়তো দিয়েই দিতাম সেগুলো আর ধরা পড়তো না।
এবার পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে মাছের ডিম।
মাছের ডিমটা দিয়ে একটু খুন্তি দিয়ে না একটু ম্যাশ করে দিচ্ছি, যাতে ঝিঙে আর মাছের ডিমগুলো একসাথে মিক্স হয়ে যায়। ভিডিওটি দেখতে দেখতে যারা এতদূর পর্যন্ত এসেছো, আশা করব আমার ভিডিওটা কিছুটা হলেও তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম আমার ডেইলি লাইফস্টাইল দেখতে হলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবার দেখো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি করে, ছোট ছোট কুচি কুচি করে কাঁচা লঙ্কা দিয়েছি। এটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কে কতটা ঝাল খাও না খাও সেরকম অনুযায়ী দেবে। এবার ভালো করে আবার মিশিয়ে দিয়ে এবার এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা তোমরা স্কিপ করতে পারো, একটু ভালো কালারের জন্য আমি দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা রাখার পর তারপর দেখো ঢাকাটাকে তুলে দিলাম। আর এখন দেখো একটু জল ছেড়েছে, তো আমি কিন্তু জল কোনো দিইনি, ওই ঝিঙের থেকেই জল ছেড়েছে। এবার আমি একটু ভালো করে সবগুলোকে আবার মিশিয়ে দিলাম। এরকম মাঝে মাঝে বারে বারে ঢাকনাটাকে খুলে একটুখানি মিক্স করছিলাম।
কখনো গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিচ্ছিলাম, আবার কখনো বাড়িয়ে দিচ্ছিলাম। এই দেখো যতটা জল বেরিয়েছিল ততটা কিন্তু সোক করে গেছে আর একদম ড্রাইনেস একটা ভাব এসেছে। এবার আমি এর মধ্যে আজকে অ্যাড করেছি, এটা কিন্তু আগে কোনো দিন করিনি, একটু লেবুর রস অ্যাড করলাম। আর গ্যাসের ফ্লেমটাকে মানে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে তারপরে লেবুর রসটাকে দিলাম, মানে একটা লেবুর হাফ দিয়েছি। দিয়ে এবার একটু আবার ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ভীষণ ভালো হয়েছিল জানো খেতে, তোমরা একবার ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগবে, এক থালা ভাত খেয়ে উঠে যাবে। তো চলো আজকে কি কি রান্না হলো ফাইনালে তোমাদের আজকে দেখিয়ে দিই। খেতে বসে পড়বো এখন, মেয়ের থালাটা বেড়ে নিচ্ছি। এই দেখো ভাত হয়েছে, ঢ্যাঁড়স ভাজা করেছি পোস্ত দিয়ে, এখানে স্যালাড রেখেছি একটু, আর এখানে উচ্ছে কুমড়ো বটি, এখানে আজকে যেটা করলাম ঝিঙে দিয়ে আর মাছের ডিমের বড়া, এখানে রয়েছে বোয়াল মাছ, আর এখানে রয়েছে আমড়ার চাটনি। আজকের মেনুটা কেমন ছিল অবশ্যই জানিও ছোট্ট একটা কমেন্ট করে। তাহলে চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।